আসসালামু আলাইকুম। যশোর বোর্ড ২০২৫ উচ্চতর গণিত সৃজনশীল অংশের ক বিভাগের ২ নম্বর প্রশ্নটি আজকে সমাধান করাবো। এই প্রশ্নটি সূচক এবং লগারিদম অধ্যায় থেকে আসছে। উদ্দীপকটি হলো a to the power 3 minus x into b to the power 5x equal a to the power 5 plus x into b to the power 3x এবং p is equal to 1 divided x to the power b plus x inverse c plus 1 plus 1 by x to the power c plus x inverse a plus 1 plus 1 by x to the power a plus x inverse b plus 1। ক নম্বর প্রশ্নটি হলো সরল করো x to the power 3 by 2 plus x y divided x y minus y cube minus root over x divided root over x minus y। খ নম্বর প্রশ্নটি হলো প্রমাণ করো যে x log কে ভিত্তিক b by a is equal to log k ভিত্তিক a। গ নম্বর প্রশ্নটি হলো যদি a plus b plus c is equal to 0 হয় তাহলে দেখাও যে p is equal to 1। তাহলে সমাধান শুরু করি। ক নম্বর প্রশ্নের সাথে উদ্দীপকের কোনো কানেকশন ছিল না, তাহলে ক নম্বরে যেহেতু বলেছে সরল করো, তাহলে আমরা প্রদত্ত রাশি লিখতে পারি। প্রদত্ত রাশি x to the power 3 by 2 plus x y divided x y minus y cube minus root over x divided root over x minus y। X to the power 3 by 2কে কিন্তু আমরা 1 প্লাস 1 বাই 2 এভাবে লিখতে পারি, মানে একের সাথে যদি 1 বাই 2 এর যোগ করানো হয় তাহলে কিন্তু আমরা পাই 3 বাই 2। খেয়াল করো এটাকে যদি আমরা এভাবে লিখি x to the power 1 into x to the power half, খেয়াল করো এখান থেকে যদি আমরা x common নিতাম তাহলে 1 আর হাফ যদি যোগ করা হয় তাহলে আমরা পাই কত, 3 বাই 2। তাহলে সূচকের নিয়ম অনুযায়ী এটাকে এইভাবে লেখা যায় প্লাস এক্স ওয়াই ডিভাইডেড, নিচে থেকে যদি আমরা ওয়াই কমন নিই তাহলে আমরা পাচ্ছি কি দেখো x minus y square minus root over x by root over x minus y, এটাকে রেখে দাও। তারপর দেখো এই দুইটা থেকে এক্স আর এখানে এক্স আছে, এক্স যদি কমন নাও তাহলে এখানে x to the power half থাকবে প্লাস ওয়াই থাকবে, আর নিচে ওয়াই ইন্টু এখান থেকে আমরা যেহেতু এখানে ওয়াই স্কোয়ার আছে আর এখানে একটা সূত্র তৈরি করার জন্য আমরা যেহেতু এক্স রয়েছে শুধুমাত্র স্কোয়ার আর রুট যদি একসাথে নিয়ে আসি তাহলে কোনো সমস্যা নেই, রুট আবার স্কোয়ার, এর মাধ্যমে কিন্তু আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ইউজ করতে পারবো। আর এখানে যা আছে তাই রেখে দাও, minus root over x divided root over x minus y। তারপরে খেয়াল করো এখান থেকে যদি এক্স কমন রাখা হয় তাহলে x to the power half, x to the power half মানে root over x plus y, Y into A square minus B স্কোয়ারের ফর্মুলা হলো A plus B into A minus B। A মানে হলো রুট ওভার এক্স, বি মানে হলো Y, A plus B into A minus B। তাহলে এখান থেকে প্লাসের অংশটা কেটে যাচ্ছে, তাহলে থাকবে কি X divided Y into root over X minus Y, আর এখানে ছিল কি root over X divided X minus Y। এবার দেখো এটা যদি লসাগু করা হয় তাহলে লসাগু পাবো হলো Y into root over X minus Y। Then বাম সাইডে দেখো যদি আমরা লসাগু আর হর কাটাকাটি করি তাহলে কিন্তু আমার কিছুই অবশিষ্ট থাকে না, অর্থাৎ উপরে থাকবে এক্স মাইনাস, এখান থেকে যদি লসাগু আর হর কাটতাম তাহলে একটা ওয়াই থাকতো, তার মানে এখানে হবে X minus Y root X, আর নিচে কিন্তু Y root over X minus Y, এটাই আমরা পাবো। তাহলে লসাগু করলে আমরা পাচ্ছি X minus Y root X divided Y into root over X minus Y। এখন এই এক্স কে আমরা কিন্তু আবার root over X into root over X লিখতে পারি, কারণ দুইটা রুটের গুণফল মানে একটা পূর্ণ সংখ্যা। তাহলে পরবর্তী লাইনে আমরা রুট এক্স কমন নিতে পারি। রুট এক্স কমন নিলে এখানে থাকছে root X minus Y divided Y into root over X minus Y, এটা কেটে যাচ্ছে, উপরে থাকছে রুট এক্স, নিচে থাকছে ওয়াই। এটাই ছিল ক নম্বর প্রশ্নের উত্তর। এবার খ নম্বর প্রশ্নের এক নম্বর উদ্দীপক নিয়ে কাজ করতে হবে। দেখো উদ্দীপকে লেখা ছিল কি যে a to the power 3 minus x into b to the power 5x equal a to the power 5 plus x into b to the power 3x। এখানে আমরা একটা কাজ করব, বি এর পাওয়ার 5x আছে, এখানে বি এর পাওয়ার 3x আছে, বি দুইটাকে এক পাশে করব, এ দুইটাকে এক পাশে করব। বি এর পাওয়ার যেহেতু 5x বেশি তাহলে এটাকে উপরেই রাখি, b to the power 5x, আর এখানে b to the power 3x গুণ ছিল, এই পাশে আসলে ভাগ হবে। A to the power 5 plus x রেখে দেওয়ার, এটা ছিল গুণ, ওই পাশে গেলে ভাগ হবে। তাহলে এখান থেকে বি কমন নাও, যদি কমন নেওয়া হয় তাহলে সূচকের নিয়ম অনুযায়ী ভাগ থাকলে বিয়োগ হয়, 5x minus 3x। এখানে কি হবে দেখো 5 plus x minus 3 plus x, তাহলে আমরা ফাইনালি কি পাচ্ছি b to the power 2x equal a to the power 5-এর থেকে 3 গেলে আমরা 2 পাই, আর এক্স আর এক্স যোগ করলে কত পাচ্ছি 2x। এবার আবার খেয়াল করো এখানে মাঝখানে যোগ থাকলে গুণ আকারে লেখা যায়, a to the power 2 into a to the power 2x লেখা যায়। আবার a to the power 2x গুণ আছে, এই সাইডে আসলে ভাগ হবে, তার মানে b to the power 2x ভাগ a to the power 2x equal a square। এবার খেয়াল করো এখানে দুইটার মাথায় আমার 2x আছে বা 2 আছে, এটাকে আমরা কিন্তু এভাবে লিখতে পারি b to the power x divided a to the power x তার মাথায় 2। আমরা চাইলে এটাকে b by a to the power 2x লিখতে পারবো, কোনো সমস্যা নাই, is equal to a square. তাহলে দুই পাশ থেকে আমরা স্কোয়ারটা বাদ দিয়ে দিই, তাহলে আমরা পাবো কি b to the power x divided a to the power x সমান সমান এ।
তাহলে আমরা পাচ্ছি b to the power x divided a to the power x is equal to a। এবারে খেয়াল করো, এটাকে আবার এইভাবে লেখা যায় b by a to the power x equal a। এবার আমরা দুই পাশে উভয় পক্ষে আমরা লগ কে গুণ করব, লগ কে ভিত্তিক গুণ করব। যদি লগ ভিত্তিতে কে নিয়ে আসি তাহলে আমরা পাচ্ছি হলো লগ কে ভিত্তিক b by a to the power x is equal to log k ভিত্তিক is equal to log k ভিত্তিক এ। এবারে এই পাওয়ারটাকে আগে নিয়ে আসা যায়, এক্সটাকে যদি আগে নিয়ে আসো তাহলে এক্স লগ কে ভিত্তিক b by a is equal to log k ভিত্তিক এ। এটাই খ নম্বর প্রশ্নের প্রমাণ করতে বলা হয়েছিল, তাহলে আমরা প্রুফ লিখে দিতে পারি। এবার গ নম্বর প্রশ্ন দেওয়া আছে a plus b plus c is equal to 0। তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে লিখতে পারি a plus b is equal to minus c, b plus c is equal to minus a, c plus a is equal to minus b। দেখো এ প্লাস বি রে রাখলে সি এ পাশে গেলে মাইনাস সি হয়, তারপরে বি প্লাস সি রাখলে মাইনাস এ হয়, সি প্লাস এ রাখলে মাইনাস বি হয়। প্রমাণের সুবিধার্থে আমরা তিনটাই বের করে রাখলাম। এবার লেফট সাইডে ছিল হলো পি, তাহলে যেটা ছিল সেটা আমরা লিখে নিলাম, পি এর মানটা বসিয়ে দিলাম। এবার খেয়াল করো এখানে আমরা একটা কাজ করব, সেটা হলো একটাতে মান বসাবো আর বাকি দুইটাতে ইনভার্সের সূত্রটা অ্যাপ্লাই করব। শুধুমাত্র একটাতে মান বসাবো আমরা, তোমরা চাইলে প্রথমে মান বসাতে পারো, দ্বিতীয় মান বসাতে পারো, তৃতীয় মান বসাতে পারো, কোনো সমস্যা নেই। কিভাবে মান বসাবো, এই যে পাওয়ারে মাইনাস সি রয়েছে, মাইনাস এ রয়েছে, মাইনাস বি রয়েছে, এই তিনটার যে কোনো একটা মান তোমরা ইউজ করতে পারো। আমি শুরুতে প্রথম মানটাই বসিয়েছি। দেখো 1 by x to the power b plus x to the power a plus b, মানে মাইনাস সি এর মানটা হলো এ প্লাস বি, ওটা বসিয়ে দাও, আর plus 1 by x to the power c plus 1 by x to the power a। আসলে এটা ইনভার্স রয়েছে, এক্স ইনভার্স এ, এটাকে আমরা লিখতে পারি 1 by x to the power a plus 1 plus 1 by x to the power a, এটাকে আমরা লিখতে পারি 1 by x to the power b plus 1। এবারে খেয়াল করো এখানে যা ছিল তাই রেখে দাও, প্রথম অংশে 1 by x to the power b plus x to the power a plus b plus 1, এটাকে বসিয়ে দাও। এখানে একটু লসাগু করো, 1 বাই এখানে লসাগু হবে x to the power a, তাহলে এক্স টু the পাওয়ার এর সাথে x to the power c যদি গুণ করা হয় তাহলে আমরা পাবো হলো x to the power c plus a plus x to the power a R x to the power a কাটা থাকলে এখানে পাইতাম আমরা 1, আর এখানে 1 এর সাথে x to the power a গুণ করে দিলে x to the power a হবে, প্লাস এটাও লসাগু করো, লসাগু হবে x to the power b, তাহলে এখানে পাবো আমরা x to the power a into x to the power b, তাহলে এটা যদি গুণ করি তাহলে আমরা পাবো x to the power a plus b, কারণ সূচক যেহেতু গুণের সময় পাওয়ারগুলো যোগ হবে তাহলে আমরা পাবো x to the power a plus b plus x to the power b R x to the power b কাটা যাচ্ছে, তাহলে 1 থাকছে, plus x to the power b সাথে 1 গুণ করলে x to the power b হচ্ছে। এবার প্রথম অংশে কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। এবার এখানে খেয়াল করো 1 বাই এটা রয়েছে, তাহলে এটাকে যখন আমরা ভাগরে গুণ আকারে লিখবো এক্স টু the পাওয়ার এটা উপরে চলে যাবে, তাহলে x to the power a by x to the power c plus a plus 1 plus x to the power a, এখানে আমরা পাবো হলো x to the power b by x to the power a plus b plus 1 plus x to the power b। এখন খেয়াল করো এখানে প্রথম অংশটা 3 নম্বর অংশের হরটা কিন্তু একরকম হয়ে গেছে, x to the power b plus x to the power a plus b plus 1। এখানেও দেখো উল্টাপাল্টা আছে কিন্তু একই জিনিস। 2 নম্বর অংশে কিন্তু হরটা সেম হয়নি, 2 নম্বর অংশটাই আমাদের হরটা সেম নিয়ে আসতে হবে। তাহলে কি করা যায়, এই যে সি প্লাস এ রয়েছে এখানে একটা মান বসিয়ে দেবো। সি প্লাস এর মানটা ছিল কত, মাইনাস বি। তাহলে আমরা x to the power c plus এর পজিশনে আমরা বসাবো হলো মাইনাস বি। দ্বিতীয় অংশে মান বসিয়ে দাও, ওয়ান বাই প্রথম অংশে যা ছিল রেখে দাও, x to the power b plus x to the power a plus b plus one x to the power a by x to the power minus b, মানে সি প্লাস এর পরিবর্তে আমরা বসালাম minus b plus one plus x to the power a plus x to the power b by x to the power a plus b plus one plus x to the power b। 3 নম্বর অংশে যা ছিল তাই রেখে দিলাম। এবার 2 নম্বর অংশটা নিয়ে আমাদের কাজ, এই যে মাইনাস বি আবার লেখা যায় কি one by x to the power b, আর কোনো কিছু পরিবর্তন করা হয়নি, যা ছিল তেমনই আছে। এবারে প্রথম আর 3 নম্বর অংশে কোনো পরিবর্তন নেই, তাই এটা যেমন ছিল তেমনই রেখে দিয়েছি। তাহলে আমি শুধু 2 নম্বর অংশটা নিয়ে কাজ করছি। দেখো এখানে লসাগুটা আমি একবারে লিখে দিয়েছি, x to the power b লসাগু হয়, তাহলে এখানে হতো one plus x to the power b plus x to the power এর সাথে x to the power b গুণ করলে x to the power a plus b হতো। আর যে হরে যে লসাগুটা পাইতাম আমরা এক্স প্লাস বি, ওইটা আবার লবের সাথে গুণ হতো এক্স টু the পাওয়ার এর সাথে, এক্স টু the পাওয়ার এর সাথে যদি এটা গুণ করে দিতাম তাহলে আমরা পাইতাম হলো x to the power a plus b। আমি একটু একবারে লিখে দিয়েছি। তাহলে দেখো লসাগু আমরা কিন্তু তিনটে হরই সেম পেয়ে গেছি, হয়তো উল্টাপাল্টা আছে কিন্তু সবগুলো একই আকারে। X to the power b plus x to the power a plus b plus one, মানে দুইটা, এখানেও দেখো one plus x to the power b plus x to the power a plus b, এখানেও দেখো x to the power a plus b plus one plus x to the power b। তাহলে ফাইনালি আমরা পাচ্ছি x to the power a plus b plus x to the power b plus one। এটা দিয়ে যদি আমরা হরে কাটাকাটি করতাম তাহলে এখানে ওয়ান হতো প্লাস এখানে পাইতাম x to the power a plus b, এখানে পাইতাম x to the power b, তাহলে লব আর হর সেম হয়ে যাচ্ছে, এটার মান কত ওয়ান। এটা কিন্তু রাইট সাইড ছিল। তাহলে অঙ্কটির দেখানো হয়ে গেল। প্রশ্ন বলা হয়েছিল দেখাও যে, তাহলে আমরা শর্ট লিখে দিতে পারি। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছো।